প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মুতালিব নামটির বাংলা অর্থ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। মুতালিব নামটি আরবি ভাষা থেকে উদ্ভূত এবং এর অর্থ হলো যিনি অনুসন্ধান করেন বা প্রত্যাশা বা দায়ী করেন। এটি তালাব শব্দমূল থেকে এসেছে। ইসলামিক ইতিহাসে মুতালিব নামটি একটি বিশেষ গুরুত্ব বহন করে। এটি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতামহ হাশিমের ভাই আল মুত্তালিবের নাম হিসেবে প্রসিদ্ধ। আল মুত্তালিব ছিলেন কুরাইশ বংশের একজন নেতা এবং মক্কার গুরুত্বপূর্ণ ব্যক্তি। তার নাম ইতিহাসে বিশিষ্ট ভূমিকা পালন করে, কারণ তিনি হাশিমি বংশের প্রতিষ্ঠার সাথে জড়িত। মুতালিব নামটি সাধারণত এমন কাউকে বোঝায় যিনি উদ্যমী, অনুসন্ধানী এবং জীবনের লক্ষ্য পূরণে প্রচেষ্টাশীল। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.